বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি হচ্ছি আজকে তালের রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো বন্ধুরা, ভিডিওটা সবাই একটু দেখো। তাল মানে বানানো আমি ভিডিওটা করলাম, তো সবাই একটু দেখো। প্রথমে তালটাকে ছুলে নিলাম, তারপরে তালটাকে চেটকাচ্ছি, ইয়ে জল দিয়ে, হালকা জল দিয়ে তালটাকে চটকানো হচ্ছে। দেখো তোমরা একটু। তারপরে এই তালের গোলাটা হয়ে গেল। হওয়ার পরে এটাকে এবারে ছেঁকে নিতে লাগবে। এ ছেঁকে নেওয়া হলো। তারপরে এর সাথে নারকেল কুড়ানো, এটা নারকেল কুড়ানো ছিল। যে তালটাকে এখন জাল দেওয়া হচ্ছে। এটা জাল দেওয়া হয়ে গেল, ফুটছে এখন তালের গোলাটা হয়ে গেল। এই যে তালের রেসিপি এটা হয়ে গেল। এরপর হচ্ছে তালের মানে বড়া হবে, তো এটা মাখা হচ্ছে। দেখতে থাকো বন্ধুরা। তো এটা কলার পাতার মধ্যে আর কি পিঠা হবে, কলার পাতার মধ্যে তালের গোলাটাকে মাখানো হচ্ছে। তারপরে এটাকে ভাঁজ করে দিয়ে এই এবার এটাকে ভাজতে হবে। এভাবে করে অনেকগুলো লেচি বানিয়ে নেওয়া হলো। তারপরে এটা তাওয়ার মধ্যে ভেজে নিতে হবে। এভাবে করে সবগুলো ভেজে নিতে হবে। ভাজা হচ্ছে তাওয়ার মধ্যে।
তারপরে এগুলো এই যে ভাজা হয়ে যাওয়ার পরে পাতাগুলো সব ওখান থেকে ছাড়িয়ে নিয়ে এই যে সে পিঠাটা, এবার এর জন্য এটাকে বড়া করার জন্য এটা মাখা হচ্ছে আটাটা, ইয়াটা। এর মধ্যে হচ্ছে চালের গুঁড়া আছে, চিনি আছে, আর তোমার অল্প সুজি আছে, আর হচ্ছে তাল আছে। এটা মেখে এই যে ছোট ছোট করে তেলের মধ্যে বড়া। জানি না তোমরা কি বলো, আমরা বড়া বলি। এসব ভাজা হয়ে গেল। এই।